তো নমস্কার বন্ধুরা, education express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে hospital ward boy job recruitment শুরু হয়ে গেছে। হসপিটালে কিন্তু বিশাল পরিমাণ ওয়ার্ড বয় এবং ওয়ার্ড গার্লের একটা বিশাল পরিমাণ বিজ্ঞপ্তি চলে এসেছে। এই হসপিটালের বিভিন্ন রকম ডিপার্টমেন্টাল পোস্টে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এখানে যে ওয়ার্ড বয় এবং ওয়ার্ড গার্লের কাজ কীরকম টাইপের হতে পারে। এখানে কিন্তু আপনারা কিন্তু হসপিটালে ডে এবং নাইট দুই টাইম কাজ করতে পারবেন এবং মাসিক বেতন কিন্তু অনেক পরিমাণ পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও তথ্য আপনাদের সামনে এনে হাজির করতে পারি। তো ভিডিওটি দেখার প্রত্যেকের অনুরোধ রইল। বন্ধুরা, আর দেরি করব না, চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
আপনারা দেখতেই পাচ্ছেন যে hospital ward boy and girl job recruitment 2025, অর্থাৎ হসপিটালের ওয়ার্ড বয় এবং ওয়ার্ড গার্লের যে চাকরির যে নির্দেশিকা, সেই নির্দেশিকা কিন্তু বিজ্ঞপ্তিতে বার হয়েছে। তো এই hospital ওয়ার্ড বয় এবং ওয়ার্ড গার্ল যে জব, সেই জবের মধ্যে আমরা দেখে নেব কোন কোন হসপিটালে ভ্যাকান্সি বেরিয়েছে এবং কোন কোন হসপিটালে ভ্যাকান্সি নেই, সেটাও কিন্তু আলোচনা করব এই ভিডিওর মধ্যে। দেখুন, সাম হসপিটাল নেম, কোন কোন হসপিটালে এই hospital ওয়ার্ড বয় এবং ওয়ার্ড গার্লের জবটা আপনারা করতে পারবেন। দেখুন, প্রথম হচ্ছে Anandalok Municipality Hospital, Neotia Municipality Hospital, Kolkata Institute of Nursing, Maa Sarada Hospital, Kaynes Hospital, Angel Hospital, Rainbow Speciality Hospital, KPC Medical College। তার পরবর্তীতে দেখব কি বিবেকানন্দ হসপিটাল, তারপরে ওইহো Hospital and Medical Centre, ADS Hospital, Spectra Eye Hospital, HCAH Indian Private Limited, Spandan Hospital. দেখুন, এই সমস্ত যে হসপিটাল দেখতে পেলেন, এই সমস্ত হসপিটাল ছাড়া কিন্তু আরও বিভিন্ন রকম প্রাইভেট হসপিটালে আপনাদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি বার হয়েছে। তো আরও যে প্রাইভেট যে নিয়োগ বিজ্ঞপ্তি বা প্রাইভেট হসপিটাল, সেই প্রাইভেট হসপিটালে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে কিন্তু নিয়োগ হতে পারবেন। তো সব হসপিটাল দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। তো আপনারা কোথা থেকে দেখছেন, কোন হসপিটালে কাজ করতে চাইছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, আমি কিন্তু আপনাদেরকে গাইড করে দেব। তো বন্ধুরা, এর পরবর্তীতে আমরা দেখে নেব যে এখানে টোটাল ভ্যাকান্সি কত, 1500, অর্থাৎ 1500 ভ্যাকান্সিতে কিন্তু পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন রকম জেলায় বিভিন্ন রকম হসপিটালে কিন্তু প্রাইভেট হসপিটালে কিন্তু নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে। স্যালারি প্রত্যেক মাসে কত, 28,500 টাকা মান্থলি ইনকাম করতে পারবেন।
এর সাথে সাথে আপনি কিসের সুবিধা পাবেন? দেখুন, bonus, OT, incentive, increment, PF, ইএসআইয়ের মতো সুবিধা কিন্তু আপনারা পাবেন এই hospital ward boy and ward girl job থেকে। তো এর পরবর্তীতে আমরা দেখে নেব এডুকেশান কোয়ালিফিকেশান। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, দশম এবং দ্বাদশ শ্রেণী পাস এবং তার সঙ্গে যদি অ্যানি হায়ার ডিগ্রি, অর্থাৎ এর সঙ্গে যদি আপনার কম্পিউটার নলেজও থাকে, তো সেহেতু কিন্তু আপনি এখানে বিভিন্ন রকম ডিপার্টমেন্টাল পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে ডিউটি টাইম দেখুন, 10 ঘন্টা ডিউটি আপনাকে করতে হবে, তার মধ্যে 1 ঘন্টা কিন্তু ব্রেক টাইম আপনি পাবেন। অর্থাৎ এই 10 ঘন্টা থেকে 12 ঘন্টা ডিউটি কিন্তু আপনার ওয়ার্ড বয় ওয়ার্ড গার্লের কাজের মধ্যে পড়ে। অর্থাৎ এখানে কিন্তু শিফট ওয়াইজ কাজ, আপনারা কিন্তু কাজের আগে দেখেই নেবেন যে এটা শিফট ওয়াইজ কাজ। কিন্তু উইকলি ওয়ান ডেজ অফ, সপ্তাহে কিন্তু একদিন করে ছুটি আপনি পাবেন। Male female both can apply, এখানে কিন্তু পুরুষ ও মহিলা উভয় ধরনের প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন এবং ফ্রেশার অ্যাপ্লাই করতে পারবেন। যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছেন, এর আগে কোনো রকম কোনো হসপিটালের নলেজ নেই, কোনো হসপিটালে কাজ করার নলেজ নেই, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো ফ্রেশার অ্যাপ্লাই করতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা দেখে নেব এক্সপেরিয়েন্স। দেখুন, এখানে বলছে নো এক্সপিরিয়েন্স, আপনার কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, মানে অভিজ্ঞতার প্রয়োজন নেই। Job role hospital ward boy and ward girl job, অর্থাৎ আপনি কিন্তু যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন সেটা হচ্ছে hospital ward boy and ward গার্লের job. All over West Bengal job vacancy, এটা কিন্তু পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই ভ্যাকান্সিটি আছে। তো এর পরবর্তীতে আমরা দেখব জব লোকেশান, কোন কোন লোকেশানে আপনি কাজ করতে পারবেন বা আবেদন করতে পারবেন। দেখুন, প্রথমত হচ্ছে কলকাতা Hans charitable hospital, Galaxy hospital, Kapil municipality hospital, medical super speciality hospital, Medlink health care, Baguiati Dunlop, Amtala, Amravati, Barasat, New Town, action area 2, Alipore, Khardah, Garia, Kasba, Salt Lake, Rajarhat, Bidhannagar, AGC Bose road, Howrah, Bandel, Bowbazar, Ballygunge, Gariahat. এই সমস্ত যে জব লোকেশান দেখতে পেলেন, আরও বিভিন্ন রকম লোকেশান কিন্তু দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। বিভিন্ন জায়গায় যেহেতু 1500 পদে নিয়োগ হবে, সেহেতু কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনার কোথা থেকে দেখছেন এবং কোথায় আপনি আবেদন করতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আমি কিন্তু আপনাকে গাইড করে দেবো। তো এখানে এজ লিমিট দেখুন, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 55 বছরের মধ্যে আর মহিলাদের ক্ষেত্রে 18 থেকে 50-এর মধ্যে হতে হবে। পার্মানেন্ট জেনুইন জব ভ্যাকান্সি, এটা কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি এবং জেনুইন চাকরি। তো এর পরবর্তীতে আমরা দেখব ডকুমেন্টস রিকোয়ার্ড, কোন কোন ডকুমেন্টসগুলো আপনার লাগবে। দেখুন, প্রথমত অ্যাড্রেস প্রুফ হিসাবে Aadhaar card, 2 copy colour photo xerox জয়েনিংয়ের সময় কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে।
এবং আপনি যে উচ্চ মাধ্যমিক বা অষ্টম শ্রেণী বা সেই সার্টিফিকেটের জেরক্স কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এবং এরপরে যে কী বলছে, শিফট চেঞ্জ ওয়াইজ, এখানে কিন্তু শিফট চেঞ্জিং আর্জেন্ট ভ্যাকান্সি দরকার। অ্যাপ্লাই মোড ডেসক্রিপশান, এই ভিডিও ডেসক্রিপশানে যে এইচআর বা যেখানে আপনার অ্যাপ্লাই মোডের জায়গায় যে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে কিন্তু গিয়ে আপনারা ফর্মটি পূরণ করবেন এবং অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নেবেন। সেখানে ফর্ম পূরণ করার পরে আপনাদের কিন্তু হসপিটাল থেকে ডেকে ইন্টারভিউর সুযোগ দেবে। তো তখন আপনারা ইন্টারভিউ দিয়ে কিন্তু এই কাজটি পেতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পরিচিতজনদের কাছে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।